বন্ধুরা, এই দেখেন, এটা মাওনা বাজার রিক্সা, পুরান রিক্সা বেচা কিনি চলতেছে। দেখেন এই যে পুরা পুরান মার্কেট আর কি, মাওনা পিয়ার আলী স্কুল। দেখেন আপনারা, এই যে এই যে পুরান ভ্যান, এই যে পুরান অটো রিক্সার, এই অটো রিক্সার হাট, পুরাতন হাট। দেখেন অনেক বেচা কিনি হয়। আপনারা সকলেই এই জায়গায় আসবেন, কিনবেন। এখানে হাট জমে প্রতি বৃহস্পতিবার একটার দিকে, একটা থেকে সন্ধ্যা পর্যন্ত হাট জমে। সুন্দর রবিবার বৃহস্পতিবার হাট জমে। আপনারা সকলে আসবেন এই জায়গায়, আইসা আপনারা দেখবেন, পুরানটা কিনবেন। হ্যাঁ, পুরানটা কিনবেন। আমরা আজকে কিনতে আসছি একটা অটো রিক্সা। এই যে এই আমাদের শাহাদত আইছে, এই যে আকাশ দাদা আইছে একটা অটো রিক্সা।
ওই মোটা চাক্কা একটা আইছে
দাদা, আজকে কি অটো রিক্সা কিনবেন?
আজকে, ওই যে মোটা চাক্কার একটা গাড়ি কেনার লাগবে আমগো, এই কারণে আইছি।
হুম, কতর মধ্যে কিনবেন?
দেখি চল্লিশ পঞ্চাশের মধ্যে।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা না পাওয়া যাবে কি?
হ্যাঁ, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ পাওয়া যাবে, দাদাই বলছে। আর একদিন দাদাই এই জায়গা থেকে কেনাকাটা করে, অনেক গাড়ি, আবার সাইকেল আছে এই জায়গায়, সাইকেল আছে, পুরাতন সাইকেল অর্ধেক দামে পাওয়া যায়, এনে পাওয়া যায়।
সাইকেল আছে, ভালো ভালো সাইকেল আছে এই জায়গায়। অটোর জগতে যা আছে সব পাওয়া যায় এই জায়গায়।
আপনারা এই যে আসবেন, এই যে মাওনা মাওনা পিয়ার আলী আর কি ঈদগাঁও মাঠ আর স্কুল কলেজ মাওনা, দেখবেন।
পিয়ারালি ঈদগাহ ময়দান।
আপনারা সকলেই আসবেন। এই যে হ্যাঁ, ওই যে
হালাল গরু গরু হাটার মতো, গরু হাটার মতো।
গরু আটো আছে মাওনা, আমরা দেখবেন শুধু আর ই করবেন।
ওরা বেঁচে নিয়ে কিছু পায়।
এই দেখছেন হাট, কত সুন্দর হাট। আপনারা সকলে আসবেন। ওই যে সাইকেলে হাট এবং অনেক দোকানপাট আছে। ওই যে যে কোনো গাড়ি আপনারা কিনতে পারবেন। আপনারা কিনা এই জায়গায় কাগজপাতি করে দেয়, রেজিস্ট্রি করে দেয় আর কি। হ্যাঁ, একবার স্টাম্প স্টাম্প করে দেওয়া দেয়। কাঁচামাল, এই কাঁচামাল বিক্রি করতে পারবে, সেই সব মাল অন্য অন্য মাল ই করতে পারবে। অন্য অন্য গাড়ি আছে, সুন্দর অটো, ব্যাটারি চালিত অটো, এমনি আপনার এই সব রকমের গাড়ি পাওয়া যায় এই জায়গায়।
পাওয়া যায়, সব রকমের গাড়ি পাওয়া যায় ইনশাল্লাহ। বাইরা দেখেন, এই যে শুধুই বিক্রি হয় পুরান তাই, যে নতুন তা বিক্রি হয় না, দেখছেন? এই যে এই আমাদের জিসান আইছে, জিসান সরকার আইছে, এই যে ভাতিজা আইছে, এই যে খুব সুন্দর সুন্দর গাড়ি আপনারা। এই যে এনে চা, চায়ের দোকান, আমরা এখন চা খাবো।